সিন 73 শর্ট ফর কাটা গোলাপটা তুই তুললি কেন প্রেমে দেয়া এতই ব্যথা সেই প্রেমে তুই ভুললি কেন কি গো ডাইরেক্টর সাহেব আমি তো শর্ট বলে দিয়েছি কাট তো আর বলতে পারি না এবার তুমি কাটটা বলো কাট ইট ম্যাডাম কি যেন নাম আপনার ডিরেক্টর সাহেব মুখুটি বাবু আমি ভুতুরিয়া বাবুর কাছ থেকে পরে চেক নিয়ে নেব আগে আপনার বাঁধানো বইটা দিন দেখি পড়ি ভাবি মানে সেটা এখনো ঠিক তৈরি হয়নি তাহলে সেটা আগে ঠিক করুন ভাই তারপর চেক টেক হবে কিছু যদি মনে না করেন ম্যাডাম আপনার হাতে আরে এটা তো কুমারীর চরিত্র ওই আংটিটা ওই যে বললাম ভাইটি আগে আপনার বইটি রেডি করে আনুন ও হ্যাঁ আপনি বোধহয় জানেন না যে মায়া কুমারী তার আংটি কখনোই খোলে না সে কুমারীর পাটেও খোলে না বেধবার পাটেও খোলে না এই সব বড় ক্যামেরাম্যানরা ঠিক জানেন যে মায়া কুমারীকে কোন অ্যাঙ্গেল থেকে কিভাবে নিতে হয় হুম ঠিক আছে বুতوريا বাবু দেখা হবে ও আমরা ডান কিন্তু এই সাইলেন্স ভাই কেউ কথা বলবে না রোল সাউন্ড রোলিং ক্যামেরা রোলিং ক্ল্যাপিং মায়ে কুমারী সিন 37 শর্ট 5 টেক 1 আমি এখন তোমাদের মা কুমারী নেই গো অনেক কষ্ট সই পরছে কুমার সাহেব আমি এখন কে রশিত বলছি ভালোবাসা মনের রে গহনে